মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সোনারগাঁয়ের গণমানুষের নেতা।
বিশাল একটি মিছিল আমাদের মঞ্চের দিকে আসছে। এই মিছিলটি যাদের নেতৃত্বে
সিদ্ধিরগঞ্জবাসীর মনের ব্যথা আমরা বুঝি ইনশাল্লাহ। তাদের মনের ব্যথা দূর করার মতন ক্ষমতা একমাত্র সোনারগাঁয়ের লোকেই পারবে। কিন্তু আমরা আপনাদেরকে ভোট গ্যাস পাশ করাইয়া ইনশাল্লাহ আপনারা আপনাদের নিজের ভোট নিজে দিবেন, কেউ আপনাদেরকে বাধা দিতে পারবে না।
সোনারগাঁ উপজেলার জামালপুর ইউনিয়নের মাঝেরঝড় এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে আয়োজিত হয় আলোচনা সভা। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, নারায়ণগঞ্জ ৩ আসনের মনোনয়ন প্রত্যাশী এবং সোনারগাঁও উপজেলা বিএনপির সভাপতি জনাব Azharul Islam Mannan. সভাটির প্রধান উদ্দেশ্য ছিল তারেক রহমানের ঘোষিত এই ৩১ দফার পক্ষে জনগণের মধ্যে সচেতনতা ও সমর্থন তৈরি করা। জনাব Azharul Islam Mannan তার বক্তব্যে বলেন, দেশের সাধারণ মানুষ এখন পরিবর্তন চায়, মুক্ত গণতন্ত্র চায়। তারা অধীরে আগ্রহে ধানের শীষে ভোট দেওয়ার অপেক্ষায় আছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের মানুষকে তার মৌলিক অধিকার দিবে, তার স্বাধীন পথে ভাবে চলার জন্য তাকে অধিকার দিবে। ভোট বিগত ১৬ বছর দিতে পারেন নাই, পারছেন না বলি না? ইনশাল্লাহ আপনারা আপনাদের নিজের ভোট নিজে দিবেন, কেউ আপনাদেরকে বাধা দিতে পারবে না।
তিনি আরও বলেন, সোনারগাঁ স্বাধীনতার পর থেকেই একটি ঐতিহাসিক আসন, কিন্তু রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে এই আসনের সঙ্গে সিদ্ধিরগঞ্জকে যুক্ত করা হয়েছে, যা সোনারগাঁবাসীর প্রতি অবিচার। তবুও তিনি সবাইকে একসাথে এগিয়ে যাওয়ার আহ্বান জানান।
আমরা সিদ্ধিরগঞ্জবাসীকে ধন্যবাদ জানাই, কারণ সিদ্ধিরগঞ্জবাসীর মনের ব্যথা আমরা বুঝি ইনশাল্লাহ। তাদের মনের ব্যথা দূর করার মতন ক্ষমতা একমাত্র সোনারগাঁয়ের লোকেই পারবে।
তার বক্তৃতায় উঠে আসে ধর্মের অপব্যবহার নিয়ে সতর্কবার্তা। তিনি আরও বলেন, বিএনপি সবসময় জনগণের পাশে আছে। দ্রব্যমূল্য, বেকারত্ব, দমন নিপীড়ন, প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে বিএনপি কাজ করছে জনগণের শক্তিকে নিয়ে।
যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতা আসে, আপনাদেরকে ৫০,০০০ টাকা করে সুদবিহীন কৃষি ঋণ দেওয়া হবে।
উক্ত সমাবেশে সভাপতিত্ব করেন জামালপুর ইউনিয়ন বিএনপি নেতা আব্দুল হান্নান। সঞ্চালনায় ছিলেন সোনারগাঁ উপজেলা জাসাসের সভাপতি আমির হোসেন। প্রধান বক্তা হিসেবে ছিলেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন সিনিয়র সহ-সভাপতি কাজী নজরুল ইসলাম টিটু, পৌর বিএনপি সভাপতি শাহজাহান মেম্বার, সাধারণ সম্পাদক মোতালেব কমিশনার, সহসভাপতি তাইজুল ইসলাম সরকার, যুগ্ম সম্পাদক আতাউর রহমান, জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, জেলা যুব দলের সাবেক সভাপতি হারুন রাশিদ মিঠুন ও উপজেলা কৃষক দলের আহ্বায়ক ফজলু মেম্বার সহ হাজারো নেতাকর্মী ও সাধারণ জনতা। সভা শেষে এলাকায় লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন জনাব Azharul Islam Mannan ও স্থানীয় নেতৃবৃন্দ। ৩১ দফা বাস্তবায়নের আহ্বান তুলে ধরে তিনি বলেন, বিএনপির এই আন্দোলন শুধু রাজনীতি নয়, এটা দেশের ভবিষ্যৎ প্রজন্মের মুক্তির সংগ্রাম।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি কথাই বলছে, একটি কথাই বলছে যে আমি এই দেশের মানুষকে ছেড়া আপনারা যেইভাবে এই দেশে অত্যাচার নির্যাতন করছেন সাধারণ মানুষকে, তাদের বিচার না হওয়া পর্যন্ত আমি এই দেশ ছেড়ে যাব না।
ধানের শীষের পক্ষে মানুষের সমর্থন এখন ঢেউয়ের মতো ছড়িয়ে পড়ছে গ্রাম থেকে শহরে। আর সেই ঢেউয়ের নেতৃত্বেই আছেন জনাব Azharul Islam Mannan, যিনি বিশ্বাস করেন জনগণই গণতন্ত্রের প্রকৃত রক্ষক, আর ধানের শীষই সেই মুক্তির প্রতীক।